হ্যাঁ, ভালো সাইজ তো।
অনেক সাহস আমি ওইসে মাছ
আমি ধরতাম না, কারণ
এই গলদা চিংড়ির কারখানা আসতে পারে।
ওই দিক থেকে
এটা তো উল্টো টান দিচ্ছে না, এখন পানি তো থেমে গেছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা সুন্দরবনের ভেতরে রয়েছি, শ্যালাগাং বা শ্যালা নদীর পাশের একটি খালে। অসম্ভব সুন্দর খালটি, ভীষণ গরম পড়েছে, তবে আমরা খালের ভেতর ঢোকার পর কিছুটা বাতাস পাচ্ছি এবং সেই সাথে আমাদের সঙ্গীরা বেলায়েত সর্দারের নেতৃত্বে মাছ ধরতে নেমে পড়েছেন।
গাইরে যাইতেছে, গাইরে যাইতেছে।
না, আমার তো হাঁটতে পারবে না।
দৌড়ে এসে কামড়ায় না ভাই, এমনি বেরোয় চলে যায় বাঁচার জন্য।
কি হয়েছে? কি হয়েছে?
ঠিক আছে, কালো একটা সাপ,
কালো?
কালো সাপ বলে খারাপ, কালো ড্র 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 বলে খারাপ।
তাহলে খারাপ, চলে আসেন ভাই, জাল তুলে ফেলেন।
ভিতরে
সাপ ধরে কত দূর হইলো,
মাছ ছিল ওই জায়গায়,
বালতি দিয়ে আসলে কেমন হবে?
ওই জন্য
ওই যেখানে মাছ থাকে না।
হ্যাঁ, সাপের নাম শুনে দেন অবস্থা বীর বাঙালি।
হ্যাঁ, বীর বাঙালি।
আরে এমনি মাছ খাওয়া সব সমস্যা নেই।
মাছ দিছে তাড়াইয়ে, দুজনে নিয়ে গেছি না।
তারা আর কোন দিকে বই দিকে তো যাবে।
সাপ কইলে আর ও ছায় না কারো।
হুম,
ধরেন
ভালো মাছ ছিল না, অনেক মাছ ছিল।
উপর ছাড়া
তাড়াতাড়ি বাঁচতে হবে।
সামনের জোড়াটারে বের
মাছ ভরে গেছে তাহলে যাই সামনে জোরে
সুন্দরবনের এই সফরে সাপ নিয়ে আমাদের টুকটাক অভিজ্ঞতা হচ্ছে। সাপ অনেকেই ভয় পায়, আমি তো ভীষণই ভয় পাই, তারপরেও সাপের দেখা মিলছে বারবার।
সাপটা
সাপটা কিরম দেখতে?
কালো, উপরে ফোটা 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 ফোটা,
ভাই আন্দার কোন্দারে সাপ, সারা
কি সাপ রুবেল?
একদম কালো।
ঘরে সাপ,
কালো সাপ হলে এটা একদম কালো, এই সাদা না, টোটালি কালো, উপরে ফুট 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 ফুট।
তো ওখানে গেছে
কালকে
বিষাক্ত কোনো সাপ মানে ওই কেউটো মেউটো যা আছে ও বেশ সময় ডুবে থাকতে পারে না।
পানিতে থাকে না। জি,
সে সাপ ডুব দিল তা তো আর বাসলো না, দেখলাম না তো।
আপনি দেখছেন?
আরে ওটা জলপোড়া সাপ।
সাপ ও সামনেই ছিল, ডুব দিন
ওই যে মাছ মাছটা খাই যাচ্ছে।
এমনিতে এই খালে মানে প্রচুর হরিণ থাকে। আমরা যখন গিয়েছি তখন শেষ ভাটি, হরিণ আমাদের দেখতে পাওয়ার কথা। অবশ্য দূর থেকে কিছু ডাক শুনছি, কিন্তু ঘটনা হচ্ছে যে হরিণ বানর কোনো কিছুই এই খালে আমরা দেখছি না। তাই মাছ ধরতে যখন নামেন বেলায়েত সর্দাররা, তখন থেকেই আমরা সতর্ক রয়েছি। আশেপাশে হয়তো সুন্দরবনের ভয়ঙ্কর সেই প্রাণীটি থাকতেও পারে।
বাঘ হলে দৌড় দিতাম না।
না, বাঘ হলে তো দেখলেই ভয় লাগে।
ভাই আপনি তোলেন, আমি দেখতেছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
চিংড়ি মাছ কম, খুবই কম।
উনি যখন মাছ ধরছে না, সরপাটা দিছিল না, জোয়ারে সরপাটা দিছিল ঘন্টা খানিক ভিতরে হয়ে গেল, পানি ধানে ফুল হয়ে গেছে।
বলছিলাম যে সুন্দরবনে এখন ভীষণ গরম, ভাদ্র মাসের গরম বলে কথা। এরপর আশ্বিন মাস যখন আসবে তখন সত্যি সত্যি সেই শিনশিনে ভাব চলে আসবে, অর্থাৎ সকালে এবং সন্ধ্যার পর থেকে আবহাওয়া বেশ শীতল থাকে। যাক, এখন থেকে সামনের যে সময়গুলো সেই সময়টুকু সুন্দরবন ভ্রমণের জন্য একেবারেই উপযুক্ত। আমরা একবেলার খাবারের জন্য ছোট মাছ খুঁজছি, কিন্তু এই খালে ঢুকে দেখছি যে গলদা চিংড়ির সংখ্যা অনেক বেশি।
আমি দৌড় দিছি না,
যদিও আকৃতিতে খুব বেশি বড় নয়, তবে বোঝা যাচ্ছে এখানে বড় বড় গলদা চিংড়ি পাওয়া যায়।
বাইলে মাছ, বাইলে মাছ,
দৌড় দেওয়ার পরে আউলে যাবে।
গোল্লা
গলদা চিংড়ি। ও, এটা হচ্ছে জাবা মাছের তেলের বাচ্চা, এটা ছেড়ে দিব,
এটা ইলশে তেলের বাচ্চা। হ্যাঁ, এটা আমরা ছেড়ে দিব।
এই ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে ইলশে তেলের বাচ্চা, তাইলা।
আমরা নৌকায় বসা, আমাদের বেলায়েত সর্দার সহ অন্যরা খালে নেমে মাছ ধরছেন। যথারীতি এই সময়টা একটু দুশ্চিন্তার, আবার ভালোও লাগে, বিশেষ করে চারপাশের নিস্তব্ধতা।
হচ্ছে আসে বিপদ একবারে।
আমরা বরং সেই নিস্তব্ধতাকেই উপভোগ করি।
আপনাকে আপনার আপনার কান কান একমাত্র ভরসা। বাকি ফোন করবেন, ও হাঁটতে গিয়ে অসতর্কতায় খুব করে কিছু কাঠের উপর পা দিবে, রাখেন ওইভাবে রাখেন, সুন্দর রাখেন ওইভাবে রাখেন, ওইভাবে রাখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু উপরে, থাক থাক, ব্যাস থাক, হয়ে গেছে।
গাছের পাখিগুলো দেখেন, পতাকাগুলো অদ্ভুত সুন্দর।
এই খালটা বড় আছে, ওকে ঠিক আছে। এই খালটা তো লম্বা আছে,
গুড়ি গুড়ি মাছ। ওই ফাইসের বোন।
পোনা। এইখানে তো মাছ খলবল করলো, চিংড়ি মাছ।
সামনে যাওয়া।
আগে দেখে নেন মাছ আছে কিনা জায়গা। চরপাটা দেন। ওই কি ধরলেন?
টাটা বাইরে
ও চড়া বেলে।
ওটা হলে ভালো হয়।
হ্যাঁ ভালো সাইজ তো।
অনেক সাহস আমি পয়সা মাছ
আমি নিতে একবার এই পাশে এই পাশে তো বসে থাকতে দেবেন না।
হাতে পড়লি তো যার কায়দা আছে কোন তো
আমাদের এই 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 করতে চান
হুম
না, ওই মাছ যেরকম গোল আমি সেরকম উঠতে পারি না।
হুম
কি তাহলে টান দিলি
চটা বেলে।
ভাই, ক্যাশ করে
কি বন্য দেখতে এই খাল।
বড় ভাই ভালো মানুষ
ও হরিণ ডাকতেছে কেন? ইয়ে নেই, লোকজন হারায় ফেলছে।
আমাকে নিয়ে যায়।
পাঁচশো মাছ আছে কয়টা?
হ্যাঁ
পাঁচশো মাছ আছে কয়টা?
ফলাফল তেমন না।
হুম চিংড়ি রে।
এই পাতা ভালো করে দুই আর একটা
হুম ফুল পাতা ইয়ে করতে হবে।
টান দিলে পাতা আছে, টান দিলে
খালি বড় ভাই দেন ছোট ভাই দেখছেন না বড় ভাই
বড় ভাই আমার দোষ নাই, আমি সিগারেটের হাফ নিয়ে দিলাম।
এ সময় প্রচুর বেড়ে পোকা কামড়াচ্ছে, আবার মাছও পাওয়া যাচ্ছে। দুয়ে মিলিয়ে বেশ চলছে।
ফেসবুকে একটা স্ট্যাটাস দেবে,
চিংড়ি মাছ বাহ
খাতা ভর্তি করতে হবে।
বাইক না বাইক না।
সুন্দর।
আজকে আমাদের এই তো খাওয়ার মতন হয়ে গেছে।
চিংড়ি মাছগুলো এটা গোদা চিংড়ি না?
হ্যাঁ গোদা,
এর আবার গলদা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলদা না, ওটা একটু বলদা, নাহলে এই জাল আটকায়।
আর একটা আছে। হুম
এটা গোলদা।
এই যে গলদা।
এই যে সুস তোর ভালো
হুম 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 ঠিক আছে, রাখো।
চিংড়ির ইয়েটা, বড় চিংড়ির ইয়েটা আছে, কিন্তু চিংড়িটা গেল কই?
এ তো মাসুরে, বিরাট মাসুরে।
একবারে কিনার দিয়ে যাবে, পার দিয়ে পার দিয়ে যায়, পারে খালি ধাবর দেবেন।
আমি কি নামবো না? লাগছে তো নাকি?
আমি বুঝছিলাম ওই ডালটা আমার পায়ে বাড়ছিল।
বেঁধে গেছে না?
কোনো কোনো মাছ নেই,
মাছ নেই না?
তুলি না মাছ।
প্রচুর কাদা। হ্যাঁ, গলদা চিংড়ি আছে তো।
ও চিংড়ি চিংড়ি চিংড়ি
বাহ,
দাও, ক্যাশ দাও, ক্যাশ দাও।
না।
না না পড়বে না।
শেষ ভাটার এই সময়টুকুতে আমাদের জাল খাওয়াতে হবে, মাছ ধরতে হবে যতটুকু সম্ভব। আমরা মাছ ধরতে ধরতে এগিয়ে চলছি। তাই তো বলি, এদিকে জেলেরা গলদা ধরতে আসে কেন?
এটুক জায়গায় অনেকগুলো পেলাম।
হুম,
হয়ে গেছে।
এই গলদা চিংড়ির কারখানা আসতে পারে।
ঠিক আছে কিন্তু ভাই,
আর আমার অবস্থা পেট নিয়ে বসতে অসুবিধা হবে।
এটা না হয়েছে ভাই ছয় মাসের মতন, কি করবো করবো।
বেরোচ্ছে না চিংড়ি মাছ, জালে থাকতে চাচ্ছে। হুম, ওটা কাটা ফুটবে কিন্তু, সাবধান। লাইটনি মাছ। হুম,
ভালো ধরনের গেছে।
গলদা চিংড়ি আসছে। উফ,
পোকা পোকা পোকা। আরে চিংড়ি ফেলে যাচ্ছিস কেন? আরেকটা আছে এদিকে।
সামনে সামনে যান।
পানি মেলা।
জোয়ার আসলো নাকি? মনে তো হয় না। শেষ খাও। উঠ। এই একই জায়গায়
পরে উঠাবে না।
না আমি মানুষ করে দেবো।
সব গোল্লা গল্লা চিংড়ি।
চাকা।
এই জালটা ঝেড়ে নি রে ভাই, এটা প্রচুর গলদা।
গলদা আছে ওই ওই যে ছোট খাল দেখলেন না, ওই খাল মারতে হবে।
হ্যাঁ
আর হচ্ছে ওই যে জোড়া মুক্ত জোড়া, ওই জোড়া জোড়াতে মারতে হবে।
হ্যাঁ, এরকম
আর গল্লা হচ্ছে শীষ জোলায়,
মাছ দেখেন
ও মাছ বাঁধবে না একটা ওই জালে বাইশের পোনা
পার্শ্বে।
এই মাছ নেয় না ভাই,
না, ওটা বিষাক্ত।
এটা ছেড়ে দিলে তো আবার আবার
ওই আগের দিন আগের দিন পানির মধ্যে ও মাছে কামড় দিল।
এ ভাই
ভাটা শেষ হয়ে আবারও জোয়ার চলে এসছে এবং এই জোয়ারে আমরা ফিরতি পথ ধরব। আশা করি গেল কয়েকদিন ধরে যেই পর্বগুলো আপনারা দেখছেন সেগুলো আপনাদের ভালো লেগেছে। সুন্দরবন খুলেছে, সুন্দরবনে আমরা ঘন ঘন যাব, এখানকার মানুষদের খোঁজ খবর নেব এবং যেটি বড় কথা, আমার মূল কাজ যেটি, যে সুন্দরবনের জেলে বাউলিদের খোঁজ খবর রাখার পাশাপাশি সুন্দরবনের দস্যুতা নিয়ে ফলো আপ করা। আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন যে সুন্দরবনে বিষ দিয়ে মাছ ধরার প্রবণতা বেড়েছে এবং গেল বন্ধ মৌসুমে সেই অপকর্মটি ঘটেছে সুন্দরবনে। পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর যেই আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা আমরা দেখছি, তার সুযোগ নিচ্ছে কিছু অসাধু লোকজন। সুন্দরবনে আসাবুর নামে একটি দস্যু দল নেমেছে বলে জানতে পেরেছি। আশা করি আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে। আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন সবাই।